সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি মা বাইনাস সামাই ওয়াল আরদ। এই দুইটা তাসবিহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এর পাওয়ার কি, এর ক্ষমতা আমার আল্লাহ এত বেশি দিয়েছেন। কোন মানুষ যদি একবার বলে আসমান জমিনের ফাঁকা জায়গাটা আমার আল্লাহ নেক দিয়ে ভরে দেয়। জোরে জোরে, লাভ না ক্ষতি? ঠান্ডার ভয় করা যাবে? জোরে বলেন না সুবহান। ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে হৃদয়ের সমস্ত আবেগ নিয়ে বলতেছি, নবীজি, যখন আপনি নবীর কথা আমার ঘরে বসে মনে পড়ে আমি পাগল হয়ে যাই, ঘরে থাকতে পারি না, দৌড় মেরে এসে আপনার চেহারাটা এক নজর দেখা যায়। বলেন না সুবহান। হুজুর, ঘরের মধ্যে যখন যাকারতুকা, যখন আপনার কথা আমি স্মরণ করি পাগল হয়ে যায়, থাকতে পারি না, দৌড় মাইরা আপনাকে এসে এক নজর দেখা যায়। সুবহানাল্লাহ কম। এটা কি মহব্বত থাকলে না না থাকলে?
থাকলে
একটু বলেন না, থাকলে না না থাকলে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিন্তু মাঝে মধ্যে যখন ভাবি এই দুনিয়ায় বসে আপনাকে দেখার সুযোগ হয়, দেখলে পরে হৃদয়টা ভরে, দুই চোখ তাকায়া আপনার দিকে তাকায়া হৃদয়টা ভরে নেই। আরে নবীজি, যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাইব, আপনার সাহাবী হওয়ার সুবাদে আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। হুজুরকে যারা ইমানের সহিত দেখে তারা কোথায় যাবে?
জান্নাতে।
একটু সবাই বলেন কোথায় যাবে? এই জন্য সাহাবীদেরকে দেখে, সাহাবীদের কথা, কাজ, তাদের আমলকে আপনার আমার জীবনে আমলের মধ্যে নিয়ে আসাও সুন্নাত। বলেন না সুবহানাল্লাহ। শুধু কি আল্লাহ রাসূলের জীবনটাই সুন্নাত না সাহাবীদের জীবনও সুন্নাত? সাহাবীদের জীবনও সুন্নাত, তাদের কথাও হাদিস। ইয়া রাসূলুল্লাহ, যখন আমি সাহাবী হওয়ার কারণে আশা করতেছি আমিও জান্নাত পেয়ে যাইব নবী গো, কিন্তু নবীজি ওই জান্নাতে যাওয়ার পর দুনিয়ায় যখন ইচ্ছা করলে দৌড় মাইরা আপনার বাড়িতে দেখার সুযোগ হয়, ওই জান্নাতে নবীদের সাহাবীদের স্তর তো অনেক পার্থক্য। আপনি বসবেন আল্লাহর আরশের ডান কিনারে, আল্লাহ যে চেয়ার কুরসির মধ্যে বসবে, আপনি নবী বসবেন ডান পাশের চেয়ারে। আপনি যে জান্নাতে থাকবেন, আমরা থাকবো অন্য জান্নাতে। তখন আপনার সাথে আমার সাথে কম সাক্ষাৎ হবে, আপনার সাথে আমার সাথে কম দেখা হবে। এই কথা চিন্তা করে করে আমি পাগল হয়ে যাই বুঝি রে, জান্নাতে নবীর সাথে আমার বেশি দেখা হবে না। পরে সুবহানাল্লাহ। হুজুর, জান্নাতে তো আপনাকে আমি বেশি সময় পাবো না, দুনিয়াতে তো আপনাকে আমি বেশি বেশি দেখার সুযোগ হয়, ইচ্ছে হলে দৌড় আপনার কাছে যাই। আল্লাহর নবী সাহাবীকে বলতেছে, ও আমার সাহাবী, তোমার এই আক্ষেপ, তোমার এই মনের বাসনা, তোমার হৃদয়ে চাওয়া যে তুমি নবীজির পাশে পাশে থাকতে চাও, তাহলে এই প্রশ্নের জবাবটাও তুমি কোরআন থেকে শুনে নাও। সুবহানাল্লাহ। তোমার আমাকে জান্নাতের দেখারও খুব মন চাইবে, না দেখলে কষ্ট পাইবা। এই প্রশ্নের সমাধানটা কি আমি কোরআন থেকে দিব। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসলিম শরীফের হাদিস, সহিহ তিরমিজির হাদিস, আল্লাহর নবী এই সাহাবীকে সামনে রেখে কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলেন। নবী আমার বললেন, ওমান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকীন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। জোরে জোরে বলুন সুবহান। ও সাহাবী, কান খুলে তুমি সহ পৃথিবীর সমস্ত মানুষদেরকে আমি রাসূলুল্লাহ বলে যাই, যারা তোমার মতোই আমি নবীকে মহাব্বত করবে, আমার দিদারের আশা করবে, আমার ভালোবাসা পাওয়ার জন্য বেকুল হয়ে উঠবে। ও সাহাবী, তুমি সহ পৃথিবী ওই সমস্ত নবী প্রেমিকদেরকে আমি নবী জানাই গেলাম, ওমাইয়ুতিল্লাহ ওয়ার রাসূলা, এইরকম আবেগ নিয়ে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের ইতাআত করবে, মহব্বত করবে, কিয়ামতের মুসিবতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সেই জাতিকে, সেই গোষ্ঠীকে, সেই দলকে, সেই মানুষদেরকে নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, আউলিয়ায়ে এই চার শ্রেণীর মানুষের সাথে আল্লাহ তাদেরকে জান্নাতে বসার সুযোগ দিয়ে দিবে। সুবহানাল্লাহ।